আসসালামু আলাইকুম। হোটেলের পরোটাগুলো সেই সকালবেলা তৈরি করে, কিন্তু সারাদিনই কিন্তু সফট এবং মুচমুচে থাকে। তো আজকে হোটেলের রেসিপি ফলো করে আমি পরোটা তৈরি করছি। আর সামনেই কুরবানি ঈদ, কুরবানি ঈদের পরের দিন এইরকম পরোটা দিয়ে গরম গরম পরোটা আর গোশ ভাজা খেতে কিন্তু খুবই মজা লাগে। আজকে আমি পরোটার 7টি ভাজ আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে নিয়ে আমি কি করে পরোটাগুলো তৈরি করলাম। প্রথমে ময়দা নিয়েছি, দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি, হাফ টেবিল স্পুন আপনার লবণ এবং 1 টেবিল স্পুন পরিমাণ হবে বেকিং সোডা। হ্যাঁ, এখানে অবশ্যই বেকিং সোডা ব্যবহার করবেন, তাহলে আপনার পরোটা হোটেলের মতো সফট কিন্তু মুচমুচে থাকবে। দিয়ে দিয়েছি সাদা তেল আর পানি। আমি এই ময়দাগুলো সুন্দর করে মিশাইতে থাকছি। যখন এরকম সফট একটি ডো হয়ে যাবে তখন এটি রেস্টে রেখে দেব প্রায় 20 মিনিট। আর আমি পরোটা তৈরি করার জন্য হোটেল স্টাইলে হোটেলের ভাইয়ারা যেরকম করে সেরকম একটি ইনগ্রিডিয়েন্ট তৈরি করছি। এখানে প্রথমে নিয়েছি ঘি 1 টেবিল চামচ পরিমাণ, সয়াবিন তেল প্রায় 2-3 টেবিল চামচ পরিমাণ হবে, আর সামান্য একটু ময়দা দিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর সেই যে ময়দা মেখে রেখেছিলাম সেখান থেকে আমি 7টি লেচি কেটে নিয়েছি, রুটিও করে নিয়েছি 7টি। তো প্রথম ভাঁজ দেওয়ার জন্য আমি রুটিতে দিয়ে দিয়েছি সেই স্পেশাল ইনগ্রিডিয়েন্ট, যে ব্যাটারটা তৈরি করেছিলাম ঘি ময়দা তেল দিয়ে, সেটি মিশিয়ে দিলাম। তারপরে একটা ভাঁজ দিয়ে দিয়েছি। এরপর আমি ভাঁজের উপর আরও একটু সেই আপনার ব্যাটার দিয়ে দিলাম। এখন দুই পাশ থেকে ভাঁজ দিয়ে দিচ্ছি। এখন দেখুন টেনে টেনে লম্বা করে নিতে হবে, যেহেতু ময়দাতে আমি তেল মাখিয়েছিলাম এজন্য টানলেই কিন্তু লম্বা হচ্ছে। তো রোলের মতো করে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসতে হবে শেষ মাথা পর্যন্ত। তারপরে উঁচু করে এটি হাতের যে আপনার তালু আছে সেটি দিয়ে চাপা দিলেই প্রথম ভাঁজ রেডি। তো এটি আমি পাশে রেখে দিচ্ছি। পরে আর একটি রুটি নিয়ে নিয়েছি আমি, আর রুটির মধ্যে সেই দিয়ে দিলাম ব্যাটারগুলো, প্রায় 2 টেবিল চামচ হবে। আর এখন একটি নাইফের সাহায্যে আমি এই রুটিটাকে ভাগ করে নিচ্ছি। আমি 4টি ভাগে কেটে নেব। এই তো কাটা হয়ে গেছে আমার। আমি এখন যেটি করব, এই প্রথম ইয়ের উপর পরোটার যেই ভাগটা ছিল তার উপর সবগুলো ভাগ উঠিয়ে দিয়েছি। এটিও আমি এখন টেনে টেনে লম্বা করছি। দেখতেই পাচ্ছেন সুন্দর লম্বা হচ্ছে কিন্তু টানলেই। এটিও আমি রোলের মতো করে নামিয়ে নিচ্ছি। এতে করে পরোটার মাঝখানে কিন্তু অনেকগুলো পাতলা টিস্যুর মতো আবরণ তৈরি হয়, আর পরোটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমি তৃতীয় শেপে চলে যাচ্ছি পরোটার। তো মাঝখান থেকে দেখতেই পাচ্ছেন আমি ছুরি দিয়ে কেটে নিলাম, আর এক সাইড থেকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে লাস্ট অবধি নিয়ে আসব।
এটি খুবই ইজি, সহজেই করা যায়, কিন্তু এই পরোটাগুলো খেতে কিন্তু খুবই মজা লাগে। যেহেতু খুবই পাতলা মানে আবরণ তৈরি হয় ভিতরে, আর সফট থাকে কিন্তু খুব এই যে ব্যাটারটি দেওয়ার কারণে। এটিও হয়ে গেছে আমার। তো চতুর্থ পরোটার ভাজে আমি চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি চাকু দিয়ে চিকন চিকন করে অনেকগুলো সেমাইয়ের মতো করে কেটে নিচ্ছি। সবগুলো পুরা রুটিটাই আমি এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন উপর থেকে দিয়ে দিয়েছি কিছুটা ময়দা, আর এখন আমি এটি গোল করে ঘুরিয়ে নেব। ধরে একটু লম্বা করে দেবেন, তারপরে প্রথম মাথাটা ভাঁজ দিয়ে চারিপাশ এরকম রাউন্ড করে দেবেন, তাহলেই কিন্তু সুন্দর ভাঁজ হবে। হোটেলে এই পরোটার চাহিদা কিন্তু সব থেকে বেশি থাকে, লাচ্ছা পরোটা এটা, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। হোটেলে চড়া দামে বিক্রি হয় আর কিন্তু ইজিলি বাসায় তৈরি করা যায়। তো পঞ্চম পরোটা আমি দেখতে পাচ্ছেন এদিক থেকে ওদিক থেকে একবার দুইবার করে ঘুরিয়ে দিয়েছি, এদিকে একবার ওদিকে একবার করে। লাস্ট মাথাটা বন্ধ করে দিয়েছি আর মাঝখানে গোল করে এরকম করে রাউন্ড দিয়ে দিচ্ছি। এটা এদিকে এক মাথা ওদিকে এক মাথা করে ঘুরাইলে এরকম শেপ হয়ে যাবে। এবার ষষ্ঠ পরোটা ভাঁজ, এটি সবাই আমরা পারি যে দুই মাথা একসাথে নিয়ে চারকোনা শেপ হয়। এই পরোটা খেতে কিন্তু খুব মজা লাগে, আর সবাই বেশিরভাগ সময় আমরা এরকম শেপেই কিন্তু পরোটা তৈরি করি। লাস্টে সপ্তম ভাঁজে চলে যাচ্ছে, এটি আরও ইজি, আমি তিন কোনা শেপ দিয়েছি। এই তো আমার 7টি পরোটার ভাঁজ শেষ হয়ে গেছে। আমি এখন বেলে দেখাচ্ছি। ও আচ্ছা, আপনাদেরকে তো সবগুলো পরোটার ভাঁজ একসাথে দেখাইতে মনে নাই, তো চলুন দেখে নিই একসাথে। যে আমি এরকম করে 7টি ভাঁজ দিয়ে নিয়েছি। এখন আমি গোল একটি পরোটা বেলে দেখাচ্ছি। এটি সবাই পারে, দেখানোর কিছু নেই, তারপরেও আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। চারকোনাটাও একটু বেলে দেখাই। পরোটা বেলা খুবই ইজি, যেহেতু এটি সফট থাকে। এখন আমি গোল পরোটা প্রথমে চুলায় তেল দিই নাই, প্যান বসিয়ে পরোটা দিয়ে দিয়েছি গরম করে। তারপর এপিট উপিট দুইবার আপনার হালকা একটু ভাজা ভাজা হয়ে আসলে সামান্য একটু তেল দিয়ে দিলাম, তারপর উল্টিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পরোটা কিন্তু মাঝখান থেকে ফুলে যাচ্ছে একটু, আর এরকম ব্রাউন কালার আসলে আমি নামিয়ে রেখে দিচ্ছি। চারকোনা পরোটাটা একটু ভেজে দেখাচ্ছি আপনাদের। দেখুন একই স্টাইলে ভাজছি, দুই পাশে একটু ভাজার পর তেল দিয়ে দিয়েছি। আর পরোটা দেখুন, চারকোনা পরোটাটা একদম কুশন বালিশের মতো হয়েছে ফুলে। আমি তো একদম অবাক হয়ে গেছি, এত ফোলা ফুলেছে আমার এই চারকোনা পরোটা, একদম কুশন বালিশ দেখতে যেরকম সেরকম হয়েছে ফুলে। এরকম ব্রাউন কালার করে এটিও ভেজে রেখে দিচ্ছি। তো সবগুলো পরোটা আমি এভাবেই ভেজে নিয়েছি। ট্রাই করবেন প্লিজ।